আসলে বন্ধুরা, আপনি কি চাচ্ছেন ফেসবুক থেকে হাজার হাজার ফ্রেন্ডকে এক ক্লিকে আনফ্রেন্ড করতে? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আপনাকে কোনো সঠিক নিয়মে ফেসবুকে থাকা হাজার হাজার ফ্রেন্ডকে এক ক্লিকে আনফ্রেন্ড করবেন। তো ধরো অনেক ফ্রেন্ড আছে আপনাদের ফ্রেন্ড লিস্টে এসে জমা হয়ে গেছে, আপনার সাথে তাদের সাথে কথা হয় না, আপনার ভিডিওতে লাইক দেয় না, কোনো কমেন্ট করে না, তারা তাদেরকে দেখে লাভ কি বলুন? তো আপনি চাচ্ছেন যে এক ক্লিকে সবাইকে আনফ্রেন্ড করতে, তার জন্য কিন্তু আজকে ভিডিওটি। তো বন্ধুরা, অনেকে কিন্তু কী করে একটা একটা করে ফ্রেন্ড আনফ্রেন্ড করে, সেক্ষেত্রে কিন্তু তার অনেক দিন সময় লেগে যায়। তো বন্ধুরা, আজকে এমন একটা সেটিংয়ের মাধ্যমে শেখাবো, সেই সেটিংয়ের মাধ্যমে কিন্তু আপনি এক ক্লিকেই কিন্তু আপনার ফেসবুকের হাজার হাজার ফ্রেন্ডকে আনফ্রেন্ড করতে। চলুন আপনাদের শেখাই আপনি কেমন করে হাজার হাজার ফ্রেন্ডকে এক ক্লিকে আনফ্রেন্ড করবেন। তো চলে যাবো ভিডিও মূল টপিকে। মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যখন ছোটো চ্যানেল ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাইথনটি বাজিয়ে দিবেন। চলুন আপনাদের শেখাই আপনি কেমন করে হাজার হাজার ফ্রেন্ডকে এক ক্লিকে আনফ্রেন্ড করবেন ফেসবুক থেকে। তোমরা এখান থেকে জাস্ট আমি ফেসবুকে ঢুকলাম, ফেসবুক ঢোকার পরে কিন্তু আমি আপনাদের শেখাবো ফেসবুক নতুন একটা সেটিং সেটিং জয়েন হয়েছে। তো সেটিংটি দেখার জন্য এখান থেকে আপনার প্রোফাইল আছে, প্রোফাইল ট্যাপ করবেন। তো আমি প্রোফাইল ট্যাপ করলাম। তো প্রোফাইল ট্যাপ করার পর বন্ধুরা ইন্টারফেস চলে আসবে, এখান থেকে এদের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা এখান থেকে স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসার পর এখান থেকে দেখতে পাবেন ফ্রেন্ড, ফ্রেন্ডের নিচে এখান থেকে নিচে আসবেন, এখান থেকে দেখতে পাবেন see all friend, see all friend tap করবেন। সি অল ফ্রেন্ড ট্যাপ করার পর এখান থেকে কিন্তু এদের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যদি আপনি একটা একটা করে ফ্রেন্ড আনফ্রেন্ড করেন সেক্ষেত্রে কিন্তু অনেক দিন সময় লাগে। যদি সাপোজ অ্যাবো করে যদি করেন সেক্ষেত্রে কিন্তু আমার অনেক দিন সময় লাগে। ট্যাপ করে ধরবেন, ট্যাপ করে ধরার পরে কিন্তু আনফ্রেন্ড করা লাগে। তো বন্ধুরা আমি এখন ট্যাপ করে ধরে কিন্তু যে এখান থেকে আনফ্রেন্ড করলে কিন্তু আনফ্রেন্ড হয়ে যাবে, কিন্তু অনেক দিন সময় লাগবে। তো আপনি এক ক্লিকে আনফ্রেন্ড করার জন্য এখান থেকে ম্যানেজ দেখতে ম্যানেজে ট্যাপ করবেন। তো ম্যানেজে ট্যাপ করার পরে এখান থেকে কিন্তু এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন লিস্ট আন উইথ, এইটা মানে বোঝাচ্ছে কি আপনি মনে করেন যে লিস্ট আন উইথ ট্যাপ করবেন, ট্যাপ করার পর ভিতরে ঢুকবেন, এখান থেকে যেসব ফ্রেন্ড আছে সে যেসব আপনার কোনদিন কোনদিন আপনার কন্ট্যাক্টই করে না, লাইক করে না, কমেন্ট করে না, কোনো কিছু করে না, মানে এগুলো কিন্তু অপ্রয়োজনীয়। আপনি চাইলে কিন্তু এখান থেকে অপ্রয়োজনীয় এখান থেকে একটা একটা করে ডিলিট করতে পারবেন। তো আমি আমাদের একটা একটা করে না, আমি অল শিখাবো ডিলিট করার জন্য। তো অল সিলেক্ট করে দেখতে সিলেক্ট, এই যে এখান থেকে সিলেক্ট ট্যাপ করবেন। তো সিলেক্ট ট্যাপ করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন অল এমন করে আপনি যে করে সিলেক্ট করতে চান এমন করে কিন্তু সহজে কিন্তু সিলেক্ট করতে পারবেন। এমন করে সিলেক্ট করে এখান থেকে যদি আনফ্রেন্ড করেন সেক্ষেত্রে কিন্তু সহজে আনফ্রেন্ড হয়ে যাবে। তো বন্ধুরা আমি কয়েকটাকে আনফ্রেন্ড করে দেখাচ্ছি, আমি চাই পাঁচটা, সাপোজ আমি পাঁচটাকে আনফ্রেন্ড করবো। তো এখান থেকে সিলেক্ট ট্যাপ করে এক দুই তিন চার পাঁচ এমন করে কিন্তু সহজে কিন্তু আমাকে আনফ্রেন্ড ট্যাপ করবো, আনফ্রেন্ড ট্যাপ করে আনফ্রেন্ড আনফ্রেন্ড কিন্তু সহজে হারিয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা কিন্তু হারিয়ে গেল। তো বন্ধুরা এখান থেকে কিন্তু ফ্রেন্ড কিন্তু আপনি এমন করে মুডটি কিন্তু আনফ্রেন্ড করতে পারবেন। তারপর এখান থেকে বের আসবে, বের আসার পর আপনি নিচে দেখতে নো ফ্রেন্ড, তো নো ফ্রেন্ড ট্যাপ করে নো ফ্রেন্ড ট্যাপ করার পরে এখান থেকে কিন্তু একই সিস্টেমে মানে আপনি সব অল কিন্তু এক ক্লিকে করতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সিলেক্ট, সিলেক্ট করার পরে কিন্তু এমন করে এমন করে কিন্তু আনফ্রেন্ড, এই যে আনফ্রেন্ড এখান থেকে আনফ্রেন্ড করে দিবেন, এরকম কিন্তু হারিয়ে যাবে। তো বন্ধুরা এমন করে কিন্তু আনফ্রেন্ড করলে কিন্তু আপনি সব ফ্রেন্ড কিন্তু এরকম কিন্তু পাঁচ মিনিটের সময়ের মধ্যে কিন্তু হারিয়ে যাবে। তো বন্ধুরা এখন আপনাদের অনেকে বলতে পারবেন যে আমি ফ্রেন্ড তো এক ক্লিকে করবো। তো বন্ধুরা এক ক্লিকে কিন্তু এখনও কোনো সফটওয়্যার নেই যে এক ক্লিক করতে পারবেন। সেক্ষেত্রে হবে কি আপনার একটা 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 করতে হবে না, এখন করে একটা করতে হবে না, আপনি কিন্তু টিকমার্ক করে মুডটি কিন্তু একবার করে দিতে পারবেন, এটা কিন্তু লাভ হবে। তো বন্ধুরা অসুবিধাও আছে, আপনি যদি একদিনে মুডটি আনফ্রেন্ড করেন ফেসবুক থেকে সেক্ষেত্রে কিন্তু ফেসবুকের ক্ষতি হবে, আপনি কিন্তু ফেসবুক অ্যাকাউন্টে লক হয়ে যেতে পারে। আমি এটা কিন্তু আগে আপনাদের জানাচ্ছি, এটা কিন্তু একটা ওয়ার্নিং, মানে আপনার ফেসবুক গাইডলাইনের বাইরে কিন্তু পরে একসাথে যদি আপনি আনফ্রেন্ড করেন সব, সাপোজ আপনি একদিনে একশো করলেন, পরের দিন দুইশো, তারপর তিনশো, আপনি যদি একদিনে এক হাজার করেন কিন্তু দুই হাজার করেন, পাঁচ হাজার ফ্রেন্ড আছে, দুই হাজার করলে কিন্তু আপনার ফেসবুক এখন অবশ্যই লক হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আপনাদের বলবো আপনাদের অপ্রয়োজনীয়, দেখতে পাচ্ছেন এখান থেকে লিস্ট উইথ এখানে ট্যাপ করবেন, এটা কিন্তু আপনার ভিডিওতে কোনো লাইক দেয় না, কমেন্ট দেয় না, কিংবা কোনো প্রয়োজনই নেই, তারা কিন্তু সিলেক্ট করে এখান থেকে এক দুইটা করে তিন কিন্তু আনফ্রেন্ড করে কিন্তু তাদেরকে ডিলিট করে দিতে পারবেন। আমার মনে হয় এখানে ডিলিট করাই ভালো। তো বন্ধুরা, আপনি যদি মুডটি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক এখন লক হয়ে যেতে পারে, আমি কিন্তু আগের থেকে বলে নিচ্ছি আপনাদের। তো বন্ধুরা, এমন করে কিন্তু এক ক্লিকে আপনি আনফ্রেন্ড করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছি। তো বন্ধুরা, সবসময় একটা কথা বলতে থাকি, আমরা ছোট্ট চ্যানেলের ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বাজিয়ে দিবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, যারা পান না তাদের তো অবশ্যই শেয়ার করবেন। তো দেখাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সত্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।